করিনি, অন্য কোনো নাম্বার কি বাড়ির লোকের নাম কি মঙ্গলাই
Mongla Paramanik
পারমানি? ওইটাই তো বলছি, আমি তো এই নাম্বারে ফোন করি, অন্য নাম্বার থেকে আপনার কাছে ফোন। হ্যাঁ, দুটো সিম থাকলে এইভাবে চলে যায় না, এই দুটো সিম এক। তাহলে মোল্লা পারামানিক কে? তাহলে আমি এই নাম্বারেই ফোন করেছি, ওনার নাম্বার হলো চুয়ান্ন। বলে দেন তো নাম্বারটা লাগবে
six two nine one nine eight one nine four five.
Four five কয়টা থেকে ফোন? এটাই তো কথা, এই নাম্বার আমি বলতে পারবো না কে নিয়েছে। বলছে যে পাঁচটার সময় ফোন করে ডাক্তার দেখিয়েছিল তো গত মাসে, কালকে আবার বলছে আসতে তবে ভালো হবে, ওনার সঙ্গে ক্লাস আছে। যদি দেখাতে চান তাহলে পাঠান, কিন্তু এইটটি পার্সেন্ট লোকেরই তো কার্ড নিয়েছে, ওরা তো কালকে আসবে। কটা ওষুধ নিয়েছে? হ্যালো,
হ্যাঁ,
হ্যাঁ কালকে একবার পাঠিয়ে দিন, ঠিক আছে? এই জন্য তো বলি, আমরা তো বসলাম, এখানে বসলাম, আদর অফিসের কয়েকজন বসলাম, তুই আপনারা নিয়ে আসবেন, ঠিক আছে? অল্প দিন তো এক সপ্তাহ যেতে হবে, ঠিক আছে? কালকে একবার পাঠিয়ে দিন তরুণ সংঘ। ও
নাইন জিরো সিক্স কে
এটা কে বলছো?
ওই যে যে ওষুধটা দেয়নি কালীবাবুরে, উনি এটা ব্যথার কথা যখন বললো, উনি ভালো করে।
ও আচ্ছা, হ্যাঁ, nine zero six two
আরে হ্যাঁ, এটা ওষুধ ওষুধটা দাও ওনাকে।
nine zero six two Manju
গোপালের গোপালের মন্দির
eight four two zero
ও এটা তো
nine zero six two six two nine zero six two
হ্যাঁ,
double one nine three two four.
ও ওই যে ওনার ওষুধটা দেয় না, ওনার ও ভিডিও করে
Light, camera, action, start. কাশি দাও কেন বাবা? এমনি কাজ করছে, আমার কাশি আসতেছে।
মঞ্জু দত্ত বলছে গত মাসে ডাক্তার দিয়েছিল সতেরো পর, বললাম কালকে আবার ডাক্তার যেতে হবে, বুঝতে পারলি? সব ওষুধ নিয়েছিলেন, যদি দেখাতে চান তাহলে।
কেলোর কীর্তি রুটি, নতুন স্টাইলে রুটি বাস, আটা আটা মাখা দেখো। হুম, দেখি আরেকবার ছাকো ছাকো। এটা হচ্ছে মডার্ন স্টাইল রুটি, দাঁত বের করে রুটি বানানো। ওরে ও ময়না পাখি গো,
এটা রুটি হবে না, তুমি হচ্ছে তুমি এরকম তুমি আর বড়।
এটা যে মডার্ন স্টাইলের রুটি, আটা মাখা, গিলতে খুব হেভি টেস্ট।
এটা অভিজিৎ সরকারকে এটা কি মনে করছিস অভিজিৎ সরকার
মেরে যেতে কামার। সবাই এভাবে প্লিজ বানাবে, দেখে রুটি খেতে খুব টেস্ট হয়। হুম, কামের থেকে কামের থেকে আইছি, ওই ভাত বাড়া দিচ্ছে, এখনো ভাত খাওয়া হয়নি। আমার লোক একটু চিলেবেলি কথা যে জানো তো, আমার সাথে একটু চিলেবেলি করে। হুম,
ঠিক আছে, তুমি কি ভাবো বৌদি নিচু করে নিচে উপরে উঠে যেতে পারবা? তুমি বলো, আর তুমি দাও।
আর তুই তুই বহুত কথা বলছিস।
আমিও যদি কোনোদিন পাই তোমার এরকম করে খেয়ে নেবো।
হ্যাঁ, হুম
বসে
হুম আরে খামো খামো।
তোমার ওই তোমাদের ওইদিকে কান দিয়ে লাভ নেই।
হুম এখানে কয় পিস রুটি হবে? হ্যাঁ
ওটা বাড়ির দশটা মানুষ খাওয়ানো।
হ্যাঁ, এইটুখানি আটা হইব দশটা? হ্যাঁ,
এইটুকুই আটাই রাখবো, বারোটা হয়ে যাবে।
দশটা রুটি হইব?
আইডিয়া আছে কোনো?
হ্যাঁ
আইডিয়া আছে তোমার কোনো?
না, দশটা মানুষে হইব? কেন আমি মানে রান্না করিনি, সেদিনকে তো আমি রাঁধছিলাম।
হ্যাঁ, এমন তরকারি রান্না করছো যে রাত্রে আর নিজে খাইতে পারোনি।
হ্যাঁ, আরে হট
হ্যাঁ, পাঁচশো টাকার হাঁড়িতে এক কেজি চাল, এই হচ্ছে তুমি রান্না করছো।
বাঘ।
তারপরে কয় বাটার বটিটা কেন, চাল ফুটছি বা সিদ্ধ হচ্ছে।
আরে গাছ এর লেগে কথা শোনো না, এরা জানতে পারবে না ইয়া মাইসে করে।
না, আমি তোমার মাথা দিতে দিছিলাম, তুমি চলো আমার বিয়া করতে।
হুম, মনে হয় এই আর এক গোলাটা দিয়ে কপাল মানে এক কুয়া দিই আইটা আছে রুটি করার।
নিয়ে আয় একটু সরষের তেল নিয়ে আয়।
তোমরা এখন তুই সবসময় এরকম এরকম বলছো তো গাইস, তোমরা এখন দেখছো হ্যাঁ পাগলের কীর্তি। হ্যাঁ, যাকে বলে এখানে কেলো কেলো মানে বুঝতে পারছো, মডার্ন স্টাইলে রুটি বানাতে দেখে নিচ্ছ। রুটি হয়নি, এখন হবে, যা আটাটা মাখা হচ্ছে।
দরকার।
আরে ঘরে সবই আছে, মিক্সার মেশিন আছে, হ্যাঁ রুটি মেকার আছে, তারপরে মনে হয় গ্যাসে করে। কত কই এটা তো হয় না।
তুমি বানাই খেতে পারো না,
হ্যাঁ, বেশি কথা বলে কিন্তু আমাদের শোনায়, বুঝছো তো? হ্যাঁ,
হাতে যখন নিজে বানিয়েছো খেতে পারো, আর পরে বলে দাও বউ কখন বানাই দেবে। আমি রুটি খাইও না আর বানাতেও পারি না।
আগে তার লিখে বিয়ে করতাম নাকি ব্যাং কি যারা,
তোমার কি করতে হয়েছিল? তোমার কি চার হাত পা স্যানগুলা করে নিয়ে যে বসাই দিছিল নাকি বিয়ে? নাচতে নাচতে চলে গেছে দাদা।
এখন তো বুঝি যে বিয়া কেন করলাম। কি যারা
কি জ্বালা।
আরে ভাতটা মা
তুমি
তুমি
হৃদয়
মনে রবি নীরবি তুমি চিরদিনই। আরে গান কর,
আলো আলো
মনে এই গলায় বোতল আছে, মাথা দুইটা বাড়ি মারি।
আলো আমার আলো নয়ন আমার আলো আলো নয়ন আলো
আমার মনও তো কত কিছু চায়, কিন্তু সবকিছু কি আর করিতে পারি বলো?
হুম,
সেটা যদি বলে এই আটাটা যেমন আছড়িয়েছি, আমার মনটা বলে তোমাকেও ওরকম আছড়ে দিই।
হৃদয়
আরে হাত তুই।
আলো
তো গাইস, কখনো হয় যখন তখন আমি ভিডিওটা দেখাই, আজকে অ্যাট ফার্স্টই প্রথম দেখালাম। হ্যাঁ, অনেকেই জানতে চাইছে যে অনেকেই অনেক কমেন্ট করে সাহায্য করে যে অভিনয় তোমার হ্যাঁ বলতে বডি দেখাও দেখাও, আমি কখনো দেখাইনি, তাই এই ফার্স্ট টাইম আমি দেখালাম। যাই হোক, তা আরে সত্যি কথা বলতে আমরা ঝগড়া করি সব ঠিক আছে, কিন্তু আমি ভালোবাসি না। এবার কি বলতো, এবার হুম হুম যাকে বেশি ভালোবাসে তাকে তার সঙ্গে একটু বকো, বুঝছো? এবার এবার যাকে বেশি ভালোবাসে তাকে বকে। হট করে আমার কত বলতে ভিডিও করতে আমার কে ফোন চলে আসবে, এই একটা ব্যাপার। হ্যাঁ, কি সারাদিন কাজে আসে কিনা তা ওটা একটা ছিল কথা, হয়তো অনেকেই দাঁড়িয়ে বলতে অনেকটা কি অভিনেতা, হ্যাঁ তো অভিনেতা মিসেসকে মিসেসকে দেখাই।
দাঁড়া, আমি স্টোরি দেখে দেবো।
হুম, আজকে তোমাদের কাছে দেখিয়ে ফেললাম। যাই হোক, কথা বলতে যে তোমরা একটু রাগ করে একটু রাগ করে দুটো হয়, একটু একটা কথা হয়, এটা এটাই প্রবলেম না, এটাই না কিছু মনে করো না। হ্যাঁ, তা আজকে আমাদের এই ব্লগটা জাস্ট কি করলাম আজকে সারাদিন ঘরে, কারণ এমনি এইমাত্র ডিউটি থেকে আসলাম, জাস্ট এখন খেতে বসবো, কারণ ভয় লাগছে তো বেশি বকবক করবো না। তা হ্যাঁ, তা ও এখন শীতকাল পড়ে যাবে, এখন ও রুটি করবে, তো আন্ডা মাংসে কি হবে কি মটন আছে সেটা জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার করলাম। তো গাইস, তো ঠিক আছে, আবার আমি পেটে পেরে তুমি তুমি কথা দেন, হ্যাঁ হ্যাঁ, বেশি বকবক করুন না, ঠিক আছে? তো ঠিক আছে, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আবার তোমাদের সঙ্গে পরে আবার দেখা হবে অন্য কোনো নতুন টপিক নিয়ে। হ্যাঁ, আর আর এখন এমনি শীতকাল পড়ছে তো, এখন এমনি তো আমরা তিন বেলা ভাত খাই, ভাত গেলতে গেলতে বা শেষ, পেট তো জাম হয়ে যায়, ডুমুর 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 করে।
বুঝছো? তা দেখো দাদা আসে, আর এই ছেলে রাজনগর যেটা ওষুধ, ঠিক আছে, এই চলে আর ক্যাও ক্যাও ক্যাও, আমি এদিকে ভয়ে বেশি তো তাকি না। এই যতক্ষণ ভয়ে থাকলুম না, আমার মাথা বসে হ্যাং হয় না, বুঝছো?
সামনে
ওই লোক কি কয়, ওদিকে কান দিয়ে না, I don't speak I stoop. ঠিক আছে, আমার এমনি খিদে হয়েছে, দেখ আমি খাই লই, ওদিকে কান দিই না, ঠিক আছে। আরে এই সরি, ঠিক আছে, তোমাদের তোমাদের মধ্যে কি হয় এইসব করে ফেলাও। হ্যাঁ হ্যাঁ। আর আবার আবার একদিন কইছে, কয় কি অভিদাদা তোমার এই তালের কাজ অনেক ভালো লাগে করতে। ওই চলো ঠিক আছে, আর বহুত বকবক, হ্যাঁ কথা কম কর।
এরপরে নেবে
তো গাইস ঠিক আছে, অনেক বহুত বক বক করলাম, ঠিক আছে, যাই হোক আবার পরের দিন আবার কোনো নিত্য নতুন ব্লগ নিয়ে তোমার সামনে হাজির হয়ে যাবো।
তোর মা করলে কি করবি বাবা?
চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার এখন খিদে লাগছে, আমি গিলা লই, আর তোমরা গেলা গেলা হয়নি তোমরা গিলা লও। হ্যাঁ আর দর তো সন্ধ্যা, হ্যাঁ
সন্ধ্যার সময় কেউ ভাত খায় না, ঠিক আছে? এখন সবাই হালকা টিফিন করছে।
টিফিন কি বাকি বাংলাদেশ কি দেয় নাই নাকি? সবাই সবাই দেখছে। হ্যাঁ আরে ওখানে কাজ দেয়। হ্যাঁ তো গাইস ঠিক আছে, চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সঙ্গে আবার আবার দেখাবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, love you my friends. হ্যাঁ একটা কথা বলতে চাই, আজকে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার আর শনিবার করে ঠিক রাত দশটা থেকে আমাদের সোনা ভাই, প্রিয় ভাই, সবার প্রিয় প্রণয় মোটিভেশন মানে পিটি মোটিভেশন নাইট লাইভ করে। সবাই please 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 okay support করো। প্রণয় সত্যি খুব ভালো ছেলে, আমার ছোট ভাইয়ের মতো। সবাই প্লিজ ওকে খুব সাপোর্ট করো। সত্যি কথা বলতে প্রণয় খুব নাম আছে, খুব ভালো আর খুব বিশ্বাসযোগ্য ছেলে। সারাটা জীবন মানুষকে সাপোর্ট করে গেছে, কিন্তু নিজের কখনো ভাবেনি। আমি তো ওকে প্রথম থেকে চিনি, কারণ ওর মানুষটা এরকম, ও কখনো নিজের লাইফ টাইমও করতো না। এবারে এবারে এই করতে করতে দেখা যাচ্ছে তোমার চ্যানেলের বয়স এবার এক বছর মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম না কাটে না, প্রচুর ওয়াচ টাইম কাটে। ও নিজের জন্য চিন্তা রাখে, পয়সা শুধু করতো। তো আমরা জোর করে করে এই করছি, তো করতে চায় না, ঘুমিয়ে পড়ে সাথে ঘাটাঘাটি করে, তবুও আমরা ওইদিকে জোর না করলেও কিন্তু করতো না। তোমরা প্লিজ সবাই একটু সাপোর্ট করো ওকে। আমরা দুটো করে দিয়ে দিই যে ভাই তুমি লাইফটা অন করে ঘুমিয়ে পড়ে, বাকিটা আমরা ম্যানেজ করে নেবো। তা তোমরা প্লিজ সবাই ওকে সাপোর্ট করো। ও চ্যানেলের নাম হচ্ছে পিডি মোটিভেশন, মানে প্রণয় মোটিভেশন। যারা এখনো বন্ধু নেই সবাই প্লিজ ওকে প্রণয়কে বন্ধু পেলেও ও সত্যি খুব আমাদের ভালো, সবাই খুব প্রিয়, তোমরা সঙ্গে মিশলে বুঝতে হবে। হ্যাঁ তা তোমরা প্লিজ প্রতি বৃহস্পতিবার আর শনিবার রাত দশটা থেকে ও নাইট লাইভ করে, তোমরা প্লিজ ওর কিন্তু যেও, হ্যাঁ ও প্রচন্ড সাপোর্ট করে, পাশে পাবে। তা চলো এই বলে আমার ব্লগটা আজকে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি জানিয়ে আজকে ব্লগটা শেষ করলাম। চলো লাভ you my friends, চলো টাটা, বাই বাই। আবার তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। Tata, bye bye, love you.